Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. আমি সর্বপ্রথম সেই অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি, বন্দনা জ্ঞাপন করছি শ্রদ্ধেয় আমার গুরু প্রতি বন্দনা জ্ঞাপন করছি, বন্দনা জ্ঞাপন করছি এখানে উপস্থিত আমার শিক্ষাগুরু শ্রদ্ধেয় Ratana Nanda Bhante কে বন্দনা জ্ঞাপন করছি এবং শ্রমণগণ উপস্থিত আফ্রিকার থেকে ধাম্মারাখিতা শ্রমকে বন্দনা জ্ঞাপন করছি এবং আশীর্বাদ আর্যানন্দ, ইচ্ছানন্দ, ধাম্মানন্দদেরকে আশীর্বাদ জ্ঞাপন করছি এবং দায়ক দায়িকাদেরকে আশীর্বাদ প্রদান জ্ঞাপন করছি। শ্রাবত শ্রাবতিক বাসী দুইজন কুলপুত্র কুলপুত্র বন্ধুত্ব ছিলেন। একদিন একদিন তাহারা ভগবানের কাছে ভগবানের কাছ থেকে মুখ থেকে ধর্মকথা শুনিলেন ধর্মকথা শুনিলেন। তাহারা ধর্মকথা শুনিয়া ভগবানের উপর প্রতীক শ্রদ্ধা জ্ঞাপন করলেন। তারা বুদ্ধ শাসনের প্রব্রজিতা গ্রহণ করলেন। এরপর প্রব্রজিতা গ্রহণ করলেন। সেখানে প্রথমত আজ তারা পাঁচ বছর যাবৎ আর্যের তারা পাঁচ বছর যাবৎ আচার্য নিকায় উপাধ্যায়ে বাস করতেছিলেন। একদিন ভগবানের ভগবানের কাছ থেকে ভগবানের নিকট উপস্থিত হইয়া উপস্থিত হইয়া ভগবানের কাছ থেকে কাছ থেকে উপস্থিত হইয়া তার বুদ্ধকে ও ভগবানকে বুদ্ধ শাসনে কয়টি দূর আছে সেগুলো। তখন ভগবান বুদ্ধ বলেন, বিদর্শন দূর এবং গ্রস্ত দূর, বিদর্শন দূর এবং গ্রস্ত দূর, বিদর্শন দূর ও গ্রস্ত দূর বন সম্বন্ধে বর্ণনা বিস্তারিত বিস্তারিতভাবে জিজ্ঞাসা করলেন। এখন প্রথমত প্রথমত একজন ভিক্ষু বললেন, আমি অধিক বয়সে আমি অধিক বয়সে প্রবজিতা গ্রহণ নিয়েছি, তাই গ্রস্ত দূর পূর্ণ করতে পূর্ণ করতে পারবো না এবং বিদর্শন দূর পূর্ণ করতে পারবো বিদর্শন দূর পূর্ণ করতে পারবো। তখন ভগবান তিনি ভগবানের নিকট উপস্থিত হইয়া প্রার্থনা করলেন, বিদর্শন সম্বন্ধে বর্ণনা বিদর্শন সম্বন্ধে বর্ণনা করতে করার জন্য ভগবানের নিকট জিজ্ঞাসা করলেন। তখন ভগবান ভগবানও তিনি যাহাতে অরহত্ব লাভ করতে পারেন তত দ্রুত বিদর্শন বর্ণনা করিয়া তাহার বিশেষ চেষ্টা তাহার বিশেষ তাহার বিশেষ চেষ্টা তাহার বিশেষ চেষ্টা ফলের তিনি অরহত্ব ফলে লাভ করলেন। এরপর অপর ভিক্ষু চিন্তা করলেন, গ্রস্ত দূর পূরণ করব। তিনি ত্রিপিটক বুদ্ধ বচন ত্রিপিটক বুদ্ধ বচন শিক্ষা করলেন। আর ত্রিপিটক বুদ্ধ বচন শিক্ষা করলেন। তিনি সেখানে তিনি আসি তিনি যেখানে যান সেখানে মধুসুরে ধর্ম দেশনা করেন। পাঁচশত পাঁচশত ভিক্ষুদেরকে ভিক্ষুকে ধর্ম শিক্ষা দেন। একদিন আথার্তি নগরে একদিন আথার্তি নগরে পরিষদের আচার্য ছিলেন। ভগবান নিকট ভগবান ভগবান নিকট ভগবান নিকট কর্মস্থান গ্রহণ করিয়া অপর অর্হৎ স্থবির অপর অর্হৎ স্থবির যাই যাই নিকট যাই থেকে যাইতে তাহার উপদেশ মতো চলিয়া অনেকজন অরহত্ব লাভ করলেন।
অনেকজন অরহত্ব লাভ করলেন। একদিন তাহারা বুদ্ধের কাছে একদিন স্থবির নিকায় ভগবানের ভগবানকে তাহারা দেখ দেখতে ইচ্ছা করে। সেখানে স্থবির বললেন, যাও ভগবান ভগবানের কাছে স্থবিরকে ভগবানকে বন্দনা করিও এবং আশি জন আগ্রশ্রাবকদেরকে বন্দনা করিও, আশি জন আগ্রশ্রাবককে বন্দনা করিও। তখন তাহারা আশি জনকে বন্দনা করিও, আশি জন আশি জনকে বন্দনা করিও। তাহারা এরপর এরপর ভগবান কাছে গিয়ে তাহাকে ভগবান কাছে গিয়ে জিজ্ঞেস, আপনাকে আমাদের রাজ্যে বন্দনা করতেছে। আগ্রহ সাবদেরকে বলছে, আমাদের রাজ্যে আপনাদেরকে আপনাদেরকে বন্দনা করতেছে এবং তাহার বন্ধু ভিক্ষুকে বন্দনা করিও। তখন তখন সেখানে গিয়ে তাহার বন্ধুকে, আপনার বন্ধু আপনাকে বর্ণনা করতেছে। তখন সে কে সে কে সে কে সে কে তিনি আমাদের রাজ্যের আপনার বন্ধু, আমাদের রাজ্যে আপনার বন্ধু। তিনি আবার জিজ্ঞাসা করে, আপনাকে বন্দনা করতেছে। তখন আবারও বললেন, সে কে? তখন আপনার বন্ধু আপনাকে আমাদের রাজ্যের আপনার বন্ধ করছে। তিনি বলতো, বিনয় পিটক নিকায়ে কয়টি? তখন তাহার নিকায় জানে না। তখন ত্রিপিটকের নিকায়ে কয়টি তাহার জানে না। তখন বললেন, তিনি কিছু জানে না, তিনি অরণ্যে গিয়ে প্রবেশ করছেন। যে তিনি বহুজন বহুজন শিষ্য উৎপন্ন করলেন, শিষ্য তাহার শিষ্য উৎপন্ন করলেন। এই বলে একটা গাথা বললেন, বাহুম বাহুম্পি চে সাহিত্যাং বাসামানো না তাঙ্কারো নারো পাপাতি গোপোয়া গাও গানায়া না বাগাওয়া সামায়াসা হতে। এর বলে আবারও এই গাথা বলে বুদ্ধ সংক্ষিপ্ত দেশনা এখানে শেষ করছেন এবং আমিও আবারও বুদ্ধ বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি এবং আমার শ্রদ্ধেয় গুরুবান্তিকে বন্দনা জ্ঞাপন করছি। আমার শ্রদ্ধেয় উপস্থিত শিক্ষাগুরু শ্রদ্ধেয় Ratana Nanda Bhanteকে বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত ধাম্মারাকিতার সম্মুখে বন্দনা জ্ঞাপন করছি এবং সম্বন্ধকে আশীর্বাদ পুণ্যদান এবং দায়ক দায়িকাদের আশীর্বাদ পুণ্যদান জ্ঞাপন করছি। এই বলে আমার দেশনা শেষ করছি। সাব্বে সাত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু সাধু।